Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. আর আজ আমরা কথা বলবো কারেন্ট আইপিএল চ্যাম্পিয়ন আরসিবির অকশন স্ট্র্যাটেজি নিয়ে। দেখো, চ্যাম্পিয়ন টিমের বেশি চেঞ্জ কোনোদিনই প্রয়োজন পড়ে না, যদি তাদের কেকেআর এর মতো ভাগ্য না হয় যে পরের বছরই মেগা অকেশন। এখন আরসিবির রিলিজ আর রিটেন প্লেয়ারদের কথা বললে Rajat Patidar, Virat Kohli, Devdutt Padikkal, Phil Salt, Jitesh Sharma, Krunal Pandya, Swapnil Singh, Tim David, Romario Shepherd, Jacob Bethell, Josh Hazlewood, Yash Dayal, Bhuvneshwar Kumar, Nuwan Thushara, Rasikh Salam, Abhinandan Singh, Suyash Sharma এরা প্রত্যেকেই রিটেন হয়েছে। আর রিলিজ প্লেয়ারদের কথা বললে Swastik Chikara, Mayank Agarwal, Tim Seifert, Liam Livingstone, Manoj, Lungi Ngidi, Muzarabani, Mohit Rathee এরা প্রত্যেকে রিলিজ হয়েছে। এরপর আরসিবির স্কোয়াডে সতেরো জন প্লেয়ার রয়েছে। তারা আরো দুজন ওভারসিজ প্লেয়ার অর্থাৎ বিদেশি প্লেয়ারকে দলে নিতে পারে। আর হাতে রয়েছে মোট ষোলো কোটি চল্লিশ লাখ টাকা। এখন রিটেন প্লেয়ারদের নিয়ে একটা ফার্স্ট ইলেভেন বানালে ফিল সল্টের সাথে বিরাট ওপেন করবে, নাম্বার তিনে দেবদত্ত পাডিক্কাল, নাম্বার চারে ক্যাপ্টেন পাতিদার, নাম্বার পাঁচে Jitesh Sharma as a spin batter, number সিক্সে hard hitter Tim David, number সেভেনে রোমারিও শেফার্ড, নাম্বার এইটে কুণাল পান্ডিয়া, নাম্বার নাইনে ভুবনেশ্বর কুমার, নাম্বার টেনে Yash Dayal, নাম্বার ইলেভেনে হ্যাজেলউড আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়াশ শর্মা। দেখো, ফার্স্ট ইলেভেনে সেরকম কোনো সমস্যা নেই, তারা এই ইলেভেন নিয়ে গেলেও আইপিএল দু হাজার ছাব্বিশে প্লে অফে কোয়ালিফাই করতে পারে। তবে তাদের হাতে যেহেতু এখনো ষোলো কোটি চল্লিশ লাখ টাকা আছে, তারা সেই টাকার নাইনটি পার্সেন্টই দুজন প্লেয়ারের ওপর ব্যয় করতে পারে। প্রথম জন হলো Venkatesh Iyer, সে দেবদত্ত পাডিক্কালের রিপ্লেসমেন্ট হতে পারে। তাছাড়াও আরসিবির কোচ আর মেন্টর এর সে কতটা ফেভারিট তারা নিজ মুখেই বারবার জানিয়েছে। দ্বিতীয় জন হলো রাহুল চাহার। তাদের দলে সুয়াস আর কুণাল থাকলেও সুয়াস কিন্তু এক বছর হট তো এক বছর কোল্ড, এরম পারফরমেন্স সে কেকেআরেও দিয়েছে। সুতরাং তার ব্যাকআপ হিসেবে রাহুল চাহার একটা ভালো অপশন হবে। এছাড়াও আরসিবি যশ দয়ালের কারেন্ট সিনারিওকে মাথায় রেখে তার ব্যাকআপ হিসেবে আকাশ মাধওয়াল, সিমারজিতের পেছনে যেতে পারে। এছাড়াও রোমারিও শেফার্ডের ব্যাকআপ হিসেবে ম্যাথিউ ফোর্ড, জেসন হোল্ডারের মধ্যে কাউকে ভাবতে পারে। তাছাড়াও Phil Salt আর ডেভিডের ব্যাকআপ হিসেবে জ্যাকব বেথেল তো রইলই, আর হ্যাজেলউডের ব্যাকআপ হিসেবে নুয়ান তুষারা সেও রয়েছে। দলটা একেবারেই সেটেল। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.